খেলা হচ্ছে রঙের খেলা।
হ্যাঁ,
রঙের সাথে রং মেলান প্রতিযোগিতায় ফার্স্ট হলে পুরুষ নিয়ে যান, পুরস্কার পাবেন।
পুরস্কার।
শুরু করলাম খেলা আজকে, আর বেশি সময় না নিয়ে সবাই রেডি? চালু করো। প্রথম খেলা হচ্ছে রঙের খেলা।
হ্যাঁ,
রঙের সাথে রং মেলান প্রতিযোগিতায় ফার্স্ট হলে পুরুষ নিয়ে যান, পুরস্কার পাবেন।
পুরস্কার।
শুরু করলাম খেলা আজকে, আর বেশি সময় না নিয়ে সবাই রেডি? চালু করো। প্রথম হয়নি, হয়নি, একটাই রেখে দাও, ঘুরে ফিরে পিছনে। হয়নি, রেখে দাও পিছনে। নো, নিচে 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 রেখে যাবে। এই দাঁড়া, নিচে রেখে রং নিচে রাখো, রং নিচে রাখো, চলে পেছনে।
এটা একটা আমি মেলাতে পারবো জানো?
ভুল হয়েছে।
রং নিচে, নিচে রেখে যাবে, নিচে হাতে নিচে রেখে যাবে এটাকে।
এবারে আমার এই বড় বাচ্চা।
হ্যাঁ,
রাইট,
তোলো, আর তোলো, আর তোল, আর তোল, হ্যাঁ আবার তোলো।
রাইট, রং
ভুল হয়ে গেছে। ওকে একটা সান্ত্বনা পুরস্কার দাও।
না, এখন প্রথম পর একটা করে দিতে হয়। খুশি হয়েছো? চলো পেছনে যাও, পেছনে আবার আসবে, আবার সুযোগ পাবে। এই দুটো লাগিয়ে দাও। কোনটা?
আমি যে মিলিয়ে দেবো সব দেখিনি এদিক দিয়ে।
দাঁড়া, আমি ঘুরিয়ে দিচ্ছি। রং
না, মেলাতে দে না,
যাও।
মেলাতে দে।
আমি মিলিয়ে দেবো না।
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
দেবো আমি নাকি?
হ্যাঁ, তুমি একটা মেলাতে পারো, কিন্তু না, তুমি দেখে ফেলেছো, তুমি আর পারবে না, তুমি এদিকে।
হ্যাঁ চলে আসো।
না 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 না, তুমি
হ্যাঁ চলে আসতে দে না, আসতে দে, আসতে দে, আসতে দে, আসতে দাও, চলে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, লাও তোলো, একটা তোলো। বসো এখানে, বসো, উপরে বসো।
আরে
হয়নি, রং নিচে রেখে দাও, যাও ফের পিছিয়ে চলে যাও। আচ্ছা, নাসির ভাইকে একটা সুযোগ দিয়ে দিবে আগে। রং নিচে রাখো, চলে যাও।
রাইট,
রাইট,
আরো তোলো, আরো তোলো, আরো তোলো। ভুল হয়ে গেছে।
রং নিচে করো।
একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও ওকে।
নাসির ভাই চলে এসো।
এইবার এইবার কটা?
রং নিচে রাখো,
তো পুরো ডাক।
রং নিচে রাখো। আসছে কাজিম ভাই, কাজিম ভাই রাইট,
আরে রাইট রাইট।
কাজিম ভাই ঠিক আছে, তোলো তোলো।
ঠিক আছে, আরো চলো।
কাজিম ভাই ভুল হয়ে গেছে,
রং নিচে লাগাও,
একটা সান্ত্বনা পুরস্কার দাও।
হাততালি মারবে, হ্যাঁ?
হাততালি মারো, হাততালি মারো।
খুশি হয়েছো?
এইবারে আসছে নাসির ভাই। নাসির ভাই দেখা যাক কি করতে পারে।
দেখা যাক কি করে না আছে।
রং নিচে লাগাও, রং নিচে লাগাও, হয়নি।
এই ভুল করেছে।
আমাদের ফারা রং নিচে নিচে লাগাও, রং নিচে লাগাও,
তোল।
রং নিচে লাগাই দাও, এটা নিচে লাগিয়ে দেবে, একদম নিচে লাগাও। এবার কিন্তু মিলাতেই হবে।
এই দেব।
রাইট, আরো লাও,
ভাই।
রং লাভিয়ে দাও, এটা লাগাও, এটা লাগাও, একটা সরকার পুরস্কার দিয়ে দিই, যাবে একটা করে একটা করে।
আমাদের খেলা চালাচ্ছে আমজাদ ভাই।
খুশি হয়েছো খেলা দেখে? যাও পিছনে করে। হয়নি, নিচে রাখো, আলিশা পারেনি। হুম, যাও তুই পিছনে যাও, আবার পিছনে যাও। হয়নি, রং নিচে লাভিয়ে যাবি, নিচে লাভিয়ে যাবি নিজে হাতে।
আরে না রে, বারবার একই জায়গায়
রং নিচে লাগাও, হয়নি, আরেকে দাও, যাও।
একটা খেয়ে চলে এসছে।
চলে যাচ্ছে। রাইট,
রাইট হয়েছে, আরেকটু মেলাও,
আরেকটা তোলো, আর তোলো।
চলো আরেকটা চলো,
আরো দাও, রং নিচে লাগাও।
যা বাড়ি যা।
এই আমি
খুশি হয়েছো? হাতালে কোনটা মিলিয়েছিল এইটা না? আপনারা স্টপ করে দিই যখন আমি মিলাবো, হ্যাঁ, নাহলে ভিডিও বড় হবে।
রং।
রং নিচে লাগাও।
এই
ও, এই মাত্র স্বামী মেলাতে পারলো একটা। দ্বিতীয়টা রং লাগিয়ে দাও, হাততালি মারবে, হ্যাঁ, সব হাততালি মারবে। খুশি হয়েছো?
Fayanigo Monica Nazar Arman Fayanigo Pehejek
হ্যাঁ ঠিক।
জিও, এই বোতলটা Change করে নি, এবার তো স্টপ করবি।
Arman.
বাহ রে,
জিও, দ্বিতীয়টা মিলে ফেলেছে। জিও, তৃতীয় মিলে
ইয়ে!
বাহ।
ফেলেছে। রং এই মাত্র তিনটে মেলাতে পেরেছো, নিচে লাগিয়ে দাও।
ইস,
এই পেয়ে গেল হাত তালে।
এইদিকে একটাই উপায় করবে
রং লাভি দাও,
বাড়ি যাও।
মামু।
রং।
রং
রাইট ছিল।
খারাপ পেয়েছিস না একটা? রং লাভি দাও। কোথায়?
আরো তোলো, আরো তোলো।
মেলাও, তুলতে থাকো, তুলতে থাকো। রং লাভি দাও। দাঁড়াও দাঁড়াও বাবু,
একটা করে পুরস্কার।
মেরে খুশি পেয়েছো? চলো হাত তালে। বাবু স্টপ কর, চালু করো।
এটা বুঝে গেছে মামু।
প্রথম মেলাতে পারবে দেখি।
হ্যাঁ হ্যাঁ, রাইট
জিও রাইট হয়েছে, আবার মেলাও, আর তোলো।
রাইট।
রং লাভি দাও।
হ্যাঁ ভুল তো।
তিন নম্বর।
খুশি হয়েছো নাকি?
ছেলে মিলাতে পারছে না,
চল দে।
আবার মিলিয়ে দিচ্ছে।
রং।
রং চলে যাও,
ভুল, ভুল, ভুল।
ফুল রেখে দাও। আর লাভি দিয়ে চলো আলিশা তুমি মেলাও, একটা মেলাতে হবে। আরেকটা মেলাও, আরেকটা তোলো। ইয়ো আলিশাটা মিলেছে, তোলো আরেকটা তোলো, যে কোনো একটা তোলো, তুলে কোথায় লাগিয়ে লাগাও, তোলো তোলো। আলিশা ভাবতে
তোলো তাড়াতাড়ি তোলো।
পিছিয়ে যাও, পিছিয়ে পিছিয়ে।
রং।
হয়নি, ভুল হয়েছে, একটা পুরস্কার পেয়েছে আলিশা। লাও
চিপস শেষ হয়ে যাচ্ছে।
আলিশা, এদিকে আসো। তুমি খুশি হয়েছো? আর খেলবে?
ছয়।
তাহলে এখানে গিয়ে বসো।
পুরস্কার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কটা নেবে ভাই?
এই তিন নম্বর।
চিপস দশটা।
ঠিক আছে।
ওই তো মিলে গেছে, তোলো আরো তোলো, আরো তোলো।
তিন না।
রং লাভি দাও। তাহলে হয়েছে একটা। দাও এক মিনিট।
রং।
সব মিলিয়ে দিতে হবে নাসির ভাই, সব মিলিয়ে দিতে হবে।
ভুল হয়েছে।
ঠিক আছে,
ওকে, এবার দুটো করে।
আরে বাহ,
ঠিক আছে,
ওকে, খুব ভালো, সব মিলে যাবে। এই আবার এসে গেল।
ঠিক আছে,
হয়েছে রং।
ভুলে গেছে, যাও ওকে একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
তাহলে মেলাতে পেরেছো তিনটে।
এখানে আইতাম
তামিম কটা সান্ত্বনা পুরস্কার হলো?
এবার থেকে তিনটে মেলালে একটা সান্ত্বনা পুরস্কার। সমেত
আমি
রেডি?
Ready right.
ঠিক আছে,
মিলে ফেলেছে। ওই মালটা আছে নিচেরটা,
সব আছে, ছটা কালারই আছে।
সব কালার আছে এখানে, যা কালার তুমি এখানে দেখতে পাচ্ছ সেখানে। রং ভুল গেছে, যাও ঘুরে আসো।
ভুল হয়ে গেছে, তুমি এসব দেখে যাও একটু কোথায় মিল গেছো তুমি।
ছেলে ভুল করলো রে।
ভুল রেখে দাও।
আই বাবা
যাও,
ভুল, ঠিক,
রাইট,
ভুল।
ভুল।
সান্ত্বনা পুরস্কার নেই, তিনটে মেলাতে হবে।
বলছে এটা কর।
তিনটে আছে, তিনটে করে তিনটে করে মেলাতে হবে এবারে।
এইটা দাঁড়াও দাঁড়াও না।
ঠিক
ভুল। বাবু এই পথে বন্ধ করে দে নাকি? এই আমাদের শেষ প্রতিযোগিতা Arman, দেখি কি করে রে। মেলাও, হয়েছে। ও ওই তো মনে হচ্ছে সাতটাই মিলিয়ে দেবে।
হয়েছে, হয়েছে,
বাহ।
মনে হচ্ছে এই প্রতিযোগিতা শেষ, সব মিলিয়ে দেবে।
না, গন্ডগোল গন্ডগোল গন্ডগোল
আর একটা বাকি।
হয়ে গেছে।
গন্ডগোল।
আজকে শেষ পুরস্কার পেয়ে যাচ্ছে Arman সব। খুশি হয়েছে খেলা দেখে?
হাততালি বাচ্চারা।
সবাই হাত তোলে।
যা।